তুমি তো সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমায় ইচ্ছা বিশ্বে সৃজন সংসার। তুমি সর্বেশ্বরেশ্বর, তব ইচ্ছা মতো ব্রহ্মা করেন সৃজন, তব ইচ্ছা মতো বিষ্ণু করেন পালন, তব ইচ্ছা মতো শিব করেন সংহার, তব ইচ্ছা মতো মায়া সৃজে কারাগার, তব ইচ্ছা মতো জীবের জনম মরণ, তব ইচ্ছা মতো জীবের জনম মরণ। তুমি সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমায় ইচ্ছা বিশ্বে সৃজন সংহার সংসার। তো মিছা মায়াবদ্ধ জীব আশেপাশে ফিরে, তব ইচ্ছা বিনা কিছু করিতে না পারে। তুমি তো রক্ষকার পালক আমার, তোমার চরণ বিনা আশা নাহি আর। তুমি সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমায় ইচ্ছা বিশ্বে সৃজন সংসার। তুমি তো সর্বেশ্বরেশ্বর, তুমি তো রক্ষকার পালক আমার, তুমি তো রক্ষকার পালক আমার, তোমার চরণ বিনা আশা নাহি আর। তুমি সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমায় ইচ্ছা বিশ্বে সৃজন সংসার। নিজ বল চেষ্টা প্রতি ভরসা ছাড়িয়া, নিজ বল চেষ্টা প্রতি ভরসা ছাড়িয়া, তোমায় ইচ্ছা আছি নির্ভর করিয়া। নিজ বল চেষ্টা প্রতি ভরসা ছাড়িয়া, তোমায় ইচ্ছায় আছি নির্ভর করিয়া। তুমি সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমায় ইচ্ছা বিশ্বে সৃজন সংসার।
ভকতি বিনোদতি দীন অকিঞ্চন, ভকতি বিনোদতি দীন অকিঞ্চন, তোমায় ইচ্ছাই তার জীবন মরণ। তুমি সর্বেশ্বরেশ্বর ব্রজেন্দ্র কুমার, তোমায় ইচ্ছায় বিশ্বে সৃজেন সংসার। তুমি সর্বেশ্বরেশ্বর, তুমি সর্বেশ্বরেশ্বর, তুমি সর্বেশ্বরেশ্বর।